সাথী তার শ্বশুরবাড়ির লোকেদের জন্য গতকাল রাত্রিবেলা ডাল ভাত রান্না করে, কিন্তু তারা সেই খাবার খায় না, কারণ সবাই মিলে রাত্রিবেলা পিৎজা, বার্গার, পাস্তা, তার সাথে মাটন টিকিয়া এবং রুমালি রুটি খায়। সেই জন্য গতকাল রাত্রিবেলা ডাল ভাত বেঁচে থাকে। সেই ডাল ভাত যাতে নষ্ট না হয় সেই জন্য সাথী সেই ভাতের মধ্যে জল দিয়ে পান্তা ভাত তৈরি করে। পরের দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর সাথী যখন সবার জন্য ব্রেকফাস্ট তৈরি করতে যায় তখন গতকাল রাত্রিবেলা সবাই অনেক ভারী ভারী খাবার খেয়েছে, তাই আজকে সকালবেলা সবাইকে পান্তা ভাত খেতে দেব, তাহলে ওদের পেট ঠান্ডা থাকবে। কারণ প্রত্যেকদিন বাইরের এরকম দামি দামি খাবার তিনবেলা খাওয়া মোটেই উচিত নয়। যথারীতি কিছুক্ষণের মধ্যেই সাথীর শাশুড়ি মা, শ্বশুরমশাই, ননদ এবং স্বামী ব্রেকফাস্ট টেবিলে চলে আসে। সাথী যখন তাদের সামনে প্লেটে করে পান্তা ভাত পরিবেশন করে তখন তারা মুখ বিকৃতি করতে শুরু করে, কারণ তারা এরকম গরিবদের মতো ডাল কিংবা পান্তা ভাত খেতে পছন্দ করে না। যেমন গরিব ঘরের মেয়ে সেরকম গরিব চিন্তাধারা। আজকে একটা ছুটির দিন, কোথায় আমরা সকালবেলা ঘুম থেকে উঠে স্প্যানিশ অমলেট আর তার সাথে ফ্রেঞ্চ টোস্ট দিয়ে ব্রেকফাস্ট করব তা নয়, আমাদেরকে পান্তা ভাত ডাল খেতে দিয়েছে। অসহ্যকর একেবারে। আসলে কি বলতো মা, বৌদি কখনো এত দামি দামি ব্রেকফাস্টের নাম বাবার জন্মেও শোনেনি, তাই জন্য আমাদেরকে এরকম পান্তা ভাত খেতে দিয়েছে। বৌদির গরিব বাবা মা বৌদিকে সবসময় পান্তা ভাত খাইয়েই তো মানুষ করেছে, তাই জন্য এইসব গরিব খাবার দাবার ছাড়া আমাদের বৌদি কিছুই চেনে না, তাই না বৌদি? শাশুড়ি মা এবং ননদ মিলে সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকেই সাথীকে অপমান করতে শুরু করে দেয়, তাই সাথীর খুবই খারাপ লাগে। অন্যদিকে রাহুল সবার জন্য অনলাইন থেকে স্প্যানিশ অমলেট এবং তার সাথে ফ্রেঞ্চ টোস্ট অর্ডার করে। সেই খাবারগুলো চলে এলে তারা প্রত্যেকেই দামি দামি খাবার খেয়ে জলখাবার সম্পূর্ণ করে। মা, এতটা ভাত বেঁচে গেল, এবার কি হবে? আমার ভাত নষ্ট করতে খুব গায়ে লাগে। কি আর হবে, তুমি খেয়ে নাও, আর না হলে কোনো গরিবকে দান করে দাও। খাবার নষ্ট হলে আমাদের কিছু যায় আসে না, কারণ আমাদের কাছে অনেক টাকা আছে, আমরা সেই টাকা দিয়ে যখন যা ইচ্ছা তাই খাবার কিনে খেতে পারি। এই কথা বলে সবাই যে যার ঘরে চলে যায়, আর সাথী একা একা বসে বসে সেই পান্তা ভাত খেয়ে নেয়। এভাবেই প্রত্যেকদিন সাথীর শ্বশুরবাড়ির লোকেরা অনলাইন থেকে দামি দামি খাবার অর্ডার করে খেয়ে থাকে। তাদের কাছে টাকার কোনো দাম নেই, কারণ তারা মাস গেলেই লক্ষ লক্ষ টাকা এক্সপেন্সিভ খাবার পেছনেই খরচা করে। একদিন সাথীর বাবা মা সাথীর শ্বশুরবাড়িতে আসে। সাথী, কালকে রাত্রিবেলা আমি তোর পছন্দের লাড্ডু আর নারকেলের নাড়ু করেছি, এই নে, এগুলো রেখে দে, তোরা একসঙ্গে সবাই মিলে খেয়ে নিস।
এরকম লাড্ডু এবং নাড়ু দেখে সাথী বেশ আনন্দিত হয়, কিন্তু সাথী শাশুড়ি মায়ের চোখে মুখে বিরক্তির ছাপ পুরো স্পষ্ট হয়ে ওঠে। সাথী তার বাবা মায়ের সঙ্গে বসে কথা বলে। ঠিক এমন সময় প্রীতি কলেজ থেকে ফিরে আসে। মা, এই দেখো আমি কলেজ থেকে আসার সময় কি নিয়ে এসেছি, গরম গরম চিকেন সিজলার আর তার সাথে mix fried rice chilli chicken. তুমি খাবারগুলো একটু সার্ভ করে দাও, খুব খিদে পেয়ে গেছে, খেতে বসে পড়বো। না রে প্রীতি, এখন খাবার সার্ভ করব না, কারণ তোর গরিব বৌদির গরিব মা বাবা এসেছে। তুই বরঞ্চ এই দামি দামি খাবারগুলো রান্নাঘরে রেখে দে, এরা আমাদের বাড়ি থেকে চলে যাক, তারপর আমি তোকে খাবার সার্ভ করে দেব। তা না হলে এত দামি দামি খাবারে ওদের নজর লাগবে, তারপর আমাদের পেট খারাপ হবে। হ্যাঁ তাই তো, আমি একদম বিষয়টা ভেবে দেখিনি। আমি এই খাবারগুলো রান্নাঘরে রেখে আসছি। আর হ্যাঁ বৌদি, তাড়াতাড়ি করে তোমরা গল্প করা কমপ্লিট করে নাও, কারণ আমরা কিন্তু এবার খেতে বসবো। তখন আমাদের পরিবার তোমার গরিব বাবা মাকে আমাদের বাড়িতে অ্যালাউ করবে না। এমন সময় সাথী এবং তার বাবা মায়ের খুবই খারাপ লাগে, তাই সাথীর বাবা মা কিছুতেই আর সেখানে বসতে চায় না। দিদি, আমরা আপনাদের বাড়িতে খাবার খেতে আসিনি, আসলে মেয়ের কথা খুব মনে পড়ছিল তো, তাই দেখা করতে এসেছিলাম। আপনাদের দামি দামি খাবার আপনারা খেতে পারেন, আমাদের দামি দামি খাবারের প্রতি কোনো লোভ নেই। আমরা আসলাম। চাল নেই চুলো নেই, আবার বেশি বড় বড় কথা। আমরা এখন তোমাদেরকে তাড়িয়ে দিচ্ছি বলে তোমরা এখান থেকে চলে যাচ্ছ, না হলে যদি এখনই ভালো ভালো খাবার খেতে দিতাম তাহলে ঠিক পাত পেরে খেতে বসে পড়তে। তোমাদের মতো গরিব পরিবারকে জানা আছে। আর হ্যাঁ, যাওয়ার সময় তোমার মেয়ের হাতের গরিবদের মতো রান্না নিয়ে যেও। ও কি সব কাতলা মাছের ঝোল ভাত রান্না করেছে, ওই সব খাবারগুলো বাড়িতে গিয়ে খেয়ে নিও, তাহলে তোমাদের একদিনের বাজারের টাকা বেঁচে যাবে। সাথীর বাবা মা আর কিছুতেই এরকম অপমান সহ্য করতে পারে না, তাই তারা তখনই সেখান থেকে কাঁদতে কাঁদতে চলে যায়। এমন সময় সাথীর শ্বশুরবাড়ির লোকেরা দামি দামি খাবার খেতে বসে পড়ে। একদিন জয়াদেবী এবং তার পরিবার মিলে যখন বিরিয়ানি খেতে বসে তখন,
মা, বিরিয়ানিটা অনেক বেশি হয়ে গেছে, আমি আর খেতে পারছি না। এতটা বিরিয়ানি কি করি বলো তো?
কেন, তোর বউকে দিয়ে দে, ও তো বিরিয়ানি খেতে খুব ভালোবাসে। বাপের বাড়িতে কোনোদিনও বিরিয়ানি খায়নি, তাই শ্বশুর বাড়িতে এসে প্রথম বিরিয়ানি খেয়ে নি। শাশুড়ি মায়ের কথা শুনে সাথীর খারাপ লাগলেও সে খুব একটা কষ্ট পায় না, কারণ এই প্রথমবার তার শাশুড়ি মা তাকে কোনো কিছু খাবার দেওয়ার কথা বলে। আর হ্যাঁ, বিরিয়ানি থেকে মাটনের টুকরোগুলো বেছে নিয়ে তারপর তোর বউকে দিবি। ও শুধু বিরিয়ানি ভাত আর আলু খাক, কারণ পাঁঠার মাংস ওর পেটে সহ্য হবে না। তারপর শরীর খারাপ হলে ডাক্তার দেখিয়ে আমাদের টাকা খরচা করতে হবে। এই শুনে রাহুল বিরিয়ানি থেকে বেছে বেছে মাংসগুলো সব খেয়ে নেয়, আর শুধুমাত্র বিরিয়ানির চাল এবং আলু তার বউকে খেতে দেয়। সাথী কিছুতেই সেই খাবার আর খেতে চায় না। আমার শরীরটা আসলে কাল থেকে ভালো নেই, তাই আমি এই খাবার খাবো না, তোমরা খেতে না পারলে ফেলে দাও। এই বলে সাথী সেখান থেকে চলে যায়।
এভাবে দিনের পর দিন সাথীকে তার শাশুড়িমা এবং ননদ মিলে অপমান করতে থাকে। একদিন সাথী রান্নাঘরে গিয়ে নিজের মতো রান্নাবান্না শুরু করে। তখনই সেখানে তার ননদ প্রীতি চলে আসে। বৌদি, তুমি আজকে আমাদের জন্য মিক্স ফ্রাইড রাইস আর তার সাথে পিৎজা রান্না করে দেবে, কারণ আজকে আমার সব বান্ধবীরা আমাদের বাড়িতে লাঞ্চ করতে আসবে। আমি অনলাইনে অর্ডার দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু কোনো এক্সপেন্সিভ রেস্টুরেন্ট থেকে ডেলিভারি দিচ্ছে না, তাই তোমাকে বলতে এলাম। আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি রান্না করে দেব। এই বলে সাথী সবার জন্য গরম গরম মিক্স ফ্রাইড রাইস এবং তার সাথে পিৎজা বানাতে শুরু করে। কিন্তু সে খাবারগুলো দেশি উপায়ে রান্নাবান্না করে। সে প্রথম থেকেই তার মাকে দেখে আসে মোটা চাল দিয়ে ফ্রাইড রাইস রান্না করতে আর রুটি দিয়ে ঘরোয়াভাবে পিৎজা বানাতে। তাই সাথী তার ননদ এবং ননদের বান্ধবীদের জন্য ঠিক একই রকমভাবে ফ্রাইড রাইস এবং পিৎজা রান্না করে। কিছুক্ষণ পর প্রীতির বান্ধবীরা বাড়িতে চলে আসে। বৌদি, ওদের খেতে দিয়ে দাও, না হলে বেশি রাত হয়ে যাবে, ওদের কিন্তু বাড়ি ফিরতে আবার সমস্যা হবে। এই শুনে সাথী যখন তাদেরকে ওরকম মোটা চালের ফ্রাইড রাইস এবং তার সাথে রুটি পিৎজা খেতে দেয়, তখন তারা সবাই প্রীতির উপর হাসাহাসি করে। কিরে প্রীতি, তুই নাকি এত বড় লোক, তোর বাবা দাদা এত লক্ষ লক্ষ টাকা মাস ফুরালে ইনকাম করে, তার সাথে আবার তুই কলেজে সবার সামনে এত বড় লোকি চাল দেখাস, ফুটানি দেখাস, তাহলে খেতে দেওয়ার সময় এরকম রুটি পিৎজা মোটা চালের ফ্রাইড রাইস খেতে দিয়েছিস, সব টাকা কি শেষ হয়ে গেল নাকি? না মানে আসলে আমার বৌদি এগুলো রান্না করেছে। বৌদি, তোমার সাহস কত বড় যে তুমি এরকম গরিবদের মতো পিৎজা আর ফ্রাইড রাইস রান্না করেছো। আমি জাস্ট ভাবতে পারছি না যে তুমি সবার সামনে আমাকে এভাবে অপমান করতে পারো। আজকে তোমার জন্য আমার বান্ধবীদের সামনে আমাকে ছোট হতে হলো। এই খাবারগুলো খারাপ কোথায় প্রীতি? আমি তোমাদের শরীরের দিকে খেয়াল রেখে রুটি পিৎজা আর মোটা চাল দিয়ে ফ্রাইড রাইস বানিয়েছি। তোমাকে কতবার বলেছি তুমি নিজের মাথা দিয়ে কোনো রকম বুদ্ধি বার করবে না, কারণ তোমার মাথায় গোবর পোড়া, অসহ্যকর। এই চল চল, এখানে আর বেশিক্ষণ বসে কাজ নেই, কারণ প্রীতি হলো বাইরে জুহি চাওলা আর ঘরের ভেতরে পোড়া কয়লা। কলেজে যখন যাই কত দামি দামি টিফিন নিয়ে যাই, আর এখন বাড়িতে ছি। এই বলে প্রীতির বান্ধবীরা সেখান থেকে চলে যায়। প্রীতি কিছুতেই এরকম অপমান সহ্য করতে পারে না, তাই সে কাঁদতে কাঁদতে মায়ের কাছে গিয়ে সব ঘটনা জানায়, যার ফলে জয়াদেবী আবার সাথীকে অনেক বকাবকি করে। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। যেহেতু সাথীর শ্বশুরবাড়ির পরিবার প্রত্যেকদিন বাইরে থেকে দামি দামি এক্সপেন্সিভ খাবার কিনে খায়, তাই তারা এখন বাড়িতে রেশন নিয়ে আসা বন্ধ করে দেয়। তাই সাথী নিজের প্রয়োজন মতো খাবার খেতে পারে না, সে কোনো মতে সিদ্ধ ভাত রান্না করে খেয়ে নেয়।
একদিন রাহুলের অফিসে বড় একটা পার্টিতে তাদের নিমন্ত্রণ জানানো হয়, তাই সবাই মিলে পার্টিতে যাবে বলে তৈরি হয়ে নেয়।
মা, তোমার বৌমাকে কোনো পার্টিতে নিয়ে যেতে ইচ্ছে করে না, কেননা সমস্ত পার্টিতে গিয়ে ডাল ভাত মাছ মাংস খুঁজে বেড়াই, অসহ্যকর ভিখারিদের মতো। আমরা তো অফিস পার্টিতে যাচ্ছি, ওখানে গিয়ে কত ভালো ভালো এক্সপেন্সিভ ইতালিয়ান ইংলিশ খাবার খাবো তা নয়, ও সবসময় কম দামি খাবার খুঁজবে।
রাহুলের কথা শুনে তার মা এবং বোন হাসাহাসি করতে শুরু করে। এভাবে রাহুলও তার বউকে অপমান করে। তারা প্রথমে কিছুতেই সাথীকে পার্টিতে নিয়ে যেতে চায় না, কিন্তু যেহেতু সবাই নিজের স্ত্রীদেরকে পার্টিতে নিয়ে যাবে, তাই রাহুলও তার বউকে পার্টিতে নিয়ে যেতে বাধ্য হয়। সেখানে গিয়ে দেখা যায় সমস্ত মহিলারা ওয়েস্টার্ন জামাকাপড় এবং সুন্দর সুন্দর শাড়ি পরে আছে, কিন্তু একমাত্র রাহুলের বউ বাঙালিদের মতো সাজগোজ করে থাকে। তাই রাহুল স্বাভাবিকভাবে খুবই লজ্জায় পড়ে। কিন্তু ঠিক এমন সময়
রাহুল, আমি খুব বিপদে পড়েছি। আজকে সন্ধ্যাবেলায় যেখান থেকে খাবার অর্ডার করেছিলাম, ওরা এন্ড মোমেন্টে আমাকে সমস্ত টাকা রিটার্ন করে দিয়েছে আর খাবারের অর্ডারটা ক্যান্সেল করে দিয়েছে। এবার এত বড় পার্টিতে আমি কোথা থেকে খাবার অর্ডার করবো কিছু তো বুঝতে পারছি না। আমি জানি তোমার পরিবার সবসময় বাইরে থেকে খাবার অর্ডার করে খায়, তুমি প্লিজ আমাদেরকে এক্ষুনি একটা ভালো রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করিয়ে দাও না, তা না হলে আমাদের মান সম্মান পুরো ডুবে যাবে।
আপনি একদম চিন্তা করবেন না, আমি এক্ষুনি আপনার পার্টিতে খাবারের ব্যবস্থা করে দিচ্ছি। কেননা আমার জানা একটা ভালো রেস্টুরেন্ট আছে, ওখান থেকে আমরা সবসময় খাবার নিয়ে থাকি, আর ওখানে বললেই ওরা সঙ্গে সঙ্গে খাবারের ব্যবস্থা করে দেবে।
এই বলে রাহুল তাড়াতাড়ি করে তার বসের পার্টি উপলক্ষে দামি রেস্টুরেন্ট থেকে মোগলাই, চাইনিজ, ইটালিয়ান, স্প্যানিশ সব রকমের দামি দামি খাবার অর্ডার করে দেয়। কিছুক্ষণের মধ্যেই যথারীতি খাবারগুলো চলে আসে, কিন্তু সেই খাবারগুলো কারোর পছন্দ হয় না, বিশেষ করে পার্থবাবুর।
রাহুল, তুমি কি করেছোটা কি? এতদিন আমার অফিসে কাজ করছো আর তুমি আমার খাবারের টেস্ট বোঝো না? আমাদের একদমই দামি দামি বিদেশি খাবার খেতে ভালো লাগে না। আর হ্যাঁ, আমরা যতই বিদেশি পোশাক আশাক পরি না কেন, খাবারের দিক থেকে অতটা আমরা মডার্ন হতে পারিনি। কোথায় ভাবলাম তুমি আমাদের পার্টিতে বাসন্তী পোলাও, মটন কষা, বিভিন্ন রকমের মাছ, মিষ্টি, লুচি, তরকারি অর্ডার করাবে, তা নয়, তুমি সমস্ত ফালতু দামি দামি খাবার অর্ডার করেছো।
পার্থবাবু এই কথা বললে রাহুল এবং তার পরিবার চুপ করে থাকে। অন্যদিকে সাথীর ব্যাপারটা ভীষণই ভালো লাগে, তাই সাথী তাড়াতাড়ি সেই ব্যাংকুয়েট হলে রান্নাঘরে চলে যায়। সে সবার জন্য ভালো মন্দ বাঙালি খাবার রান্নাবান্না করে নিয়ে আসে। পার্টিতে উপস্থিত সবাই মিলে সেই খাবার খেয়ে সাথীর অনেক অনেক প্রশংসা করে, যার ফলে সাথী খুবই খুশি হয়।
ধন্যবাদ সাথী, আজকে আপনার জন্য আমার মান সম্মান বেঁচে গেল আর আমার গেস্টরা আপনার হাতে রান্না খেয়ে খুব খুশি হয়েছে। রাহুল, নিজের বউকে মূল্য দিতে শেখো। এত ভালো বউ পেয়েছো যে তোমার ভাগ্যের ব্যাপার, বুঝেছো?
এভাবেই পার্থবাবু এবং তার পরিবারের দামি দামি খাবারের কাছে সাথী আজকে জিতে যায়। সেদিনের পর থেকে সাথীর শ্বশুরবাড়ির লোকেরা কখনোই তাকে অপমান করে না। এখন সাথীর পরিবার সাথীর সঙ্গে মিলেমিশে সাধারণ ঘরোয়া খাবার দাবার খেয়ে থাকে, যার ফলে এখন তাদের খাওয়া দাওয়ার ক্ষেত্রে টাকার অপচয় হয় না। এভাবেই সাথী তার পরিবারের সঙ্গে হাসি খুশি বসবাস করতে থাকে।
বিলাসপুর নামক একটি ছোট্ট গ্রামে রুচিকার মটন পরোটার দোকান ছিল। প্রথমে তার ব্যবসায় প্রতিদ্বন্দ্বিতা করার মতো আর কেউ না থাকলেও আজকাল তার দেখা দেখি বেশ অনেকগুলো মটন পরোটার দোকান খুলেছিল সেখানে। প্রথমে রুচিকা কাউকেই কিছু বলে না, তবে তার প্রতিবেশী মল্লিকা একদম তার মতো করে মটন আর পরোটা বানিয়ে বিক্রি করতে থাকে। ফলে রুচিকার ইনকাম সেরকমভাবে না কমলেও ধীরে ধীরে তার দোকানে ভিড় অনেক কমে আসে। এই এলাকাতে এই ব্যবসা শুধু আমিই করব, আর অন্য কাউকে আমি ধারে কাছে ঘেঁষতে দেব না। আমি সব রকম চেষ্টা করব যাতে একমাত্র আমার দোকানেই লোক আসে, আর কোনো দোকানে কেউ না যায়।
এসব তোমার জেদের কথা রুচিকা, যার যেটা ইচ্ছা সেটার ব্যবসা সেই করবে। তুমি চাইলেও কি আটকাতে পারবে? তুমি যা ইচ্ছা তাই বলে শুধু শুধু নিজের মাথাটা খারাপ করো না। আর তুমি মল্লিকাদের সাথে যেটা করছো সেটা একদমই ঠিক নয়।
আমাকে ঠিক ভুল শেখাতে হবে না, আমি ভালোভাবেই জানি আমি কি করছি। সবাই তো নিজের মতো কত কিছু বিক্রি করে, আমি তো কখনো কাউকে নকল করিনি। এই কয়েক মাস ধরে মটন আর পরোটা বিক্রি করে যেই আমার একটু লাভ হয়েছে, অমনি আমার দেখা দেখি মল্লিকাদেরও দোকান খুলে গেল। বলো,
আরে বাবা, তো খুলুক না, সবার রান্নার হাত কি তোমার মতো? ওদের মটন পরোটার দোকান হওয়া সত্ত্বেও আমাদের দোকানে আয় তো কমে যায়নি, তাহলে কেন আমরা অন্যদের কথা ভেবে নিজেদের চিন্তা বাড়াবো বলো তো?
চিন্তা আমি কোথায় বাড়াচ্ছি বলো? চিন্তা কমানোর জন্য যা যা করতে হয় সেগুলোই তো প্ল্যান করছি। কাল সকালের মধ্যেই আমি মল্লিকাদের দোকান ভেঙে গুঁড়িয়ে দিতে না পেরেছি তাহলে আমার নামও রুচিকা নয়।
এসব তুমি কি বলছো রুচিকা? তুমি এরকম করতে পারো না। ওই টাকাতেই ওদের সংসার চলে, ওদের একটা ছোট মেয়ে আছে, ওদের দোকানটা ভেঙে গেলে ওরা না খেতে পেয়ে মরে যাবে তো।
আমরা যখন না খেতে পেয়ে মরে যাচ্ছিলাম, ওরা কি আমাদের জন্য খাবার নিয়ে এসেছিল? আসেনি তো। তাহলে ওরা কি করবে না করবে সেই নিয়ে আমারও কোনো মাথা ব্যথা নেই। বরুণ অনেকবার বোঝানো সত্ত্বেও রুচিকা তার কোনো কথাই শোনে না। সে একদম দৃঢ় প্রতিজ্ঞ ছিল যে তাদের প্রতিবেশী মল্লিকাদের মটন পরোটার দোকানটা সে একেবারে ভেঙেই ছাড়বে। আজ থেকে বেশ কয়েক মাস আগে রুচিকা তার স্বামী এবং তাদের একমাত্র পাঁচ বছরের মেয়ে তৃণাকে নিয়ে একটা ছোট্ট কুড়ে ঘরে থাকতো। রুচিকাদের অবস্থা এতটাই খারাপ ছিল যে সপ্তাহে বেশিরভাগ দিনই তাদেরকে জল ভাত খেয়ে দিন কাটাতে হতো। এমন অবস্থাতেও তাদের পাড়া প্রতিবেশীরা কেউ রুচিকা কিংবা তার পরিবারকে কোনো রকমের সাহায্য করেনি। এমনই একদিন, মা, আমরা কি আজকেও সেই জল ঢেলে ভাত খাবো? আজকেও কি অন্য কিছু খাবো না? তুমি জানো, ওই যে পাশের বাড়ির মল্লিকা আন্টি আছে, ওর মেয়ে তো আমাদের সাথে খেলতে আসে, কত নতুন নতুন খাবারের নাম বলে আমাকে রাগায়। ও রাগালেই তুই রাগবি কেন? যে যা করে করুক, যা বলে বলুক। তুই তো জানিস তোর বাবা মা তোকে ভালো রাখার জন্য কত চেষ্টা করছে, তারপরেও তোর ওদের কথায় রাগ হয় কেন?
কোথায় ভালো রাখতে পারছো? এরকম ভাবে প্রত্যেকদিন জল ঢেলে ভাত খাওয়াটাকে ভালো থাকা বলে না। আমার আর ভালো লাগছে না এই একই জিনিস খেতে, আমি অন্য কিছু খেতে চাই। তৃণা তার মায়ের কাছে ভীষণ বায়না করতে থাকে। রুচিকা আর কোনো উপায় না পেয়ে তার নিজের কানে পড়ে থাকা ছোট্ট ছোট্ট দুটো দুল বিক্রি করে দেয় এবং সেই কানের দুল বিক্রি করা টাকা দিয়ে সে অল্প কিছুটা মটন এবং এক কেজি মতো আটা কিনে নিয়ে আসে। এছাড়াও তাদের রান্নার জন্য বেশ কিছু উপকরণ সে কেনে। বাড়িতে ফিরে সে খুব ভালো করে গুছিয়ে মটন এবং পরোটা তৈরি করে। এমন খাবার তৃণা আগে কখনো খায়নি। প্রত্যেকদিন একইভাবে একই খাবার খেয়ে হঠাৎই এমন করে অদ্ভুত সুন্দর একটা খাবার পেয়ে তৃণা আনন্দে লাফাতে থাকে।
সত্যি তোমার হাতে জাদু আছে রুচিকা, আমি তো আঙুল চেটে খেলাম। এত সুস্বাদু মটন আর এরকম নরম নরম তুলতুলে পরোটা আমি কোনোদিনও খাইনি।
আমাদের যদি এই খাবারের দোকান থাকতো তাহলে খুব ভালো হতো, তাই না বাবা? আমরা রোজ মায়ের হাতের এমন টেস্টি টেস্টি খাবার খেতে পারতাম। বলো না মা, তুমি এমন দোকান বানাবে? আগে এই খাবারটা তো শেষ কর, তারপর দেখা যাবে। মটন রান্না করা কি মুখের কথা? এক কেজি মটনের দাম প্রায় এক হাজার টাকা, আর তারপরে আলাদা করে পরোটা বানানোর জন্য খরচা। এই ব্যবসা করা আমার সাধ্যে নেই রে মা।
আমাদের মেয়ে কিন্তু খুব খারাপ বুদ্ধি দেয়নি, তুমি কিন্তু এই ব্যবসাটা শুরু করতেই পারো। তোমার হাতে রান্না কেউ একবার খেলে সে বারবার খেতে চাইবে। এইভাবে তোমার ব্যবসা শুধু চলবে না, দৌড়াবে।
তোমার বয়সটাও কি মেয়ের মতো পাঁচ বছরের হয়ে গেল? একটু আগেই যে বললাম সামান্য মটন কষা আর পরোটা বানাতে কত খরচা হয়, তুমি কি সেগুলো শুনলে না? শুরু করতে গেলে যে পুঁজি লাগে সেটা কোথা থেকে পাবো?
যৌতুকে তোমার বাড়ি থেকে যে বাইকটা দিয়েছিলে সেটা তো আমি ব্যবহার করতেই পারলাম না, একদম নতুনের মতোই পড়ে আছে। আর এখন যে পেট্রোলের দাম, তাতে আমার মনে হয় না কোনোদিনও ভবিষ্যতে ওই বাইকটা আমি ব্যবহার করতে পারবো বলে। তাই বলছি তুমি ওই বাইকটা বিক্রি করে দিয়ে তোমার ব্যবসাটা শুরু করে দাও, বুঝেছো?
হঠাৎ করেই মেয়ের মন রাখার জন্য মটন পরোটা রান্না করার পরে এভাবেই রুচিকার জীবন বদলে যাবে সে নিজেও ভাবেনি। বরুণ পরের দিনই তার বাইকটা বিক্রি করে দেয়। সেখান থেকে যে কটা টাকা পাওয়া যায় সেই টাকা দিয়ে তারা বাড়ির সামনেই একটা ছোট্ট স্টল খোলে এবং সেখানে পরোটা আর মটন কষা বিক্রি করতে শুরু করে। প্রথম দিন থেকেই রুচিকার দোকানে এত ভিড় লেগে যায় যে তাদের তাড়াতাড়ি দোকান বন্ধ করে দিতে হয় এবং বেশ কিছু কাস্টমার খাবার না পেয়েই বাড়ি ফিরে যায়। তারা পরের দিন আবার আগে আগে এসে রুচিকার দোকানের সামনে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়ে। এইভাবে চলতে থাকলে তাহলে আমরা কয়েক মাসের মধ্যেই টাকা জমিয়ে তোমার বাইকটা আবার নিয়ে আসতে পারবো আর আমাদের মেয়েটাকে একটা ভালো স্কুলে পড়াতে পারবো।
বাইকটা চলে যাওয়াতে আমার তেমন দুঃখ নেই, তুমি ওটা নিয়ে ভেবো না, তুমি মন দিয়ে কাজ করতে থাকো।
দেখতে দেখতে বেশ কয়েকদিন কাটে। রুচিকাদের অবস্থা আগের থেকে এখন বেশ ভালো। বেশ কয়েকদিন ধরে রুচিকা লক্ষ্য করে তাদের প্রতিবেশী মল্লিকা যেন বেশ ঘন ঘন তাদের বাড়িতে আসছে। প্রত্যেকদিন কোনো না কোনো নতুন বাহানায় মল্লিকা ঠিক রুচিকাদের বাড়িতে চলেই আসে। এমনই একদিন, কি ব্যাপার বলো তো মল্লিকা, আজকাল দেখি প্রত্যেক দিনই আমাদের বাড়িতে আসছো, কোনোদিন চিনি নিতে, কোনোদিন লবণ নিতে। আমাদের যখন অভাব চলছিল তখন তো আমাদের একদানা চিনি দিয়েও সাহায্য করোনি তুমি। তখন করিনি বলে কি এখন তুমি আমাকে এভাবে অপমান করবে বৌদি? আসলে তুমি দোকানে ব্যস্ত থাকো, তাই ভাবি মাঝে মাঝে এসে তৃণাকে একটু দেখে যাব। তার তো কোনো দরকার নেই মল্লিকা, সন্ধ্যাবেলা আমার স্বামী তো বাড়িতে থাকে, আমার মেয়ের তো অসুবিধা হয় না। ঠিক আছে, এসব কথা বাদ দাও, আজকে কি নিতে এসেছো সেটা বলো। আমার আর তোমার কাছ থেকে কিছু চাই না বৌদি, আমার খুব ভুল হয়ে গেছে তোমার মেয়ের কথা চিন্তা করে, আমাকে ক্ষমা করো, আমি আর তোমাদের বাড়িতে আসবো না। এই বলে মল্লিকা সেখান থেকে চলে যায়। রুচিকা তাকে একবারও আটকানোর চেষ্টা করে না। মল্লিকা চলে যাওয়ার পরেই রুচিকার কাছে তার মেয়ে তৃণা আসে। জানো মা, তুমি দোকানে চলে গেলে মল্লিকা আন্টি রোজ আমাদের বাড়িতে আসে, আর তুমি কিভাবে রান্না করো সেই সব কিছু বাবাকে জিজ্ঞাসা করে। মানে তোর বাবা কি সব বলে দেয়? তুই আমাকে এক্ষুনি সমস্ত কিছু বলতো। হ্যাঁ, বাবা তো সবকিছু বলে দেয়। বাবা আর মল্লিকা আন্টি অনেকক্ষণ ধরে গল্প করে। আমি বাবাকে অনেকবার করে বলেছি মল্লিকা আন্টিকে কিছু না বলতে, বাবা আমার কোনো কথাই শোনে না জানো। হে উপরওয়ালা, তাহলে কি আমি যেটা সন্দেহ করছি সেটাই হচ্ছে? আমার স্বামী আমার সাথে বিশ্বাসঘাতকতা করছে? তুমি তাহলে আমাকে সাহায্য করো উপরওয়ালা। রুচিকার চোখের সামনে কেমন যেন অন্ধকার ঘনিয়ে আসে। তার শরীর খারাপ করতে শুরু করে। সে বুঝে পায় না কার কাছ থেকে সাহায্য চাইবে। এইভাবে আরো বেশ কয়েকদিন কাটে। হঠাৎই একদিন রুচিকা লক্ষ্য করে তার দোকানে আর আগের মতো ভিড় হচ্ছে না। সে বাধ্য হয়ে তার দোকানে আসা একজন গ্রাহককেই এই ব্যাপারে জিজ্ঞাসা করে, আপনি আর আগের মতো আমার দোকানে আসেন না কেন বলুন তো? আমার রান্না কি আপনাদের আর ভালো লাগছে না, নাকি মটন পরোটা খেয়ে খেয়ে বোর হয়ে গেছেন?
বোর হয়ে যাবো কেন? আসলে তোমার বাড়িটা আমার বাড়ি থেকে একটু দূর হয়ে যায়। মল্লিকার বাড়িটা আমার বাড়ির একদম পাশেই। আজকাল ও তো মটন পরোটাই বিক্রি করছে, তাই ওর থেকেই কিনে নেই। একদম অবিকল তোমার মতোই রান্না করে। দুজনের রান্না পাশাপাশি রেখে দিলে কেউ বুঝতেই পারবে না কোনটা তুমি করেছো আর কোনটা মল্লিকা। <laughs>
তাহলে সত্যি সত্যি আমার স্বামী এভাবে আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করলো? ও মল্লিকাকে সব বলে দিল? তাহলে কি মল্লিকার সাথে ওর কোনো সম্পর্ক আছে? রুচিকার মনে নানান রকমের সন্দেহ দানা বাঁধতেই সে বারবার মল্লিকার দোকান নষ্ট করে দেওয়ার কথা ভাবতে থাকে। কিভাবে তার দোকান নষ্ট করবে সেটাও সে বরুণকে জানিয়ে দেয়।
আমার দোকানে পাশের পাড়ার মন্টু আর ওর দলবল প্রত্যেকদিন মটন পরোটা কিনতে আসে। আমি ওদেরকে বলবো যে আমি ওদের এক সপ্তাহ ফ্রিতে মটন পরোটা খাওয়াবো, ওরা যদি মল্লিকার দোকানটা ভেঙে গুড়িয়ে দিতে পারে। এমন একটা কাজে ওরা আমাকে না করবে না।
আমি তোমাকে আবারও বলছি রুচিকা, তুমি এসব করো না। এইভাবে কারোর ব্যবসা নষ্ট করে দিলে উপরওয়ালা তোমাকে ক্ষমা করবে না।
আমি তোমাকে আগেও বলেছি আর এখনো বলছি যে এই এলাকায় শুধুমাত্র একটাই মটন পরোটার দোকান থাকবে, সেটা হবে আমার দোকান। আর কাউকে কোনোভাবেই আমার জায়গা আমি নিতে দেব না।
কেউ তোমার জায়গা নিচ্ছে না রুচিকা, তুমি শুধু শুধু চিন্তা করছো। মল্লিকাকে ওর মতো ব্যবসা করতে দাও না, এত তো দোকান আছে, তুমি শুধু শুধু ওর পেছনেই পড়লে কেন?
এত শত আমি জানি না, ঠিক আছে? মল্লিকা কাল একবার দোকানটা খুলুক, তারপর ওই মটন পরোটার দোকানকে যদি আমি ধুলোয় না মিশিয়ে দিতে পেরেছি তবে আমার নাম পাল্টে রেখে দিও। রুচিকা হয়তো এমন কিছু করতো না, কিন্তু তবুও তার সন্দেহ কতটা সত্যি সেটা জানার জন্যই সে বরুণকে এমন মিথ্যা কথাগুলো বলে। আর তার সন্দেহ মতো বরুণও মল্লিকাকে গিয়ে সমস্ত কথা জানিয়ে দেয়।
তুমি আজকের দোকান খোলো না মল্লিকা, বুঝলে? রুচিকা খুব রেগে গেছে, ও বুঝতে পেরে গেছে তুমি ওকে নকল করে এসব করছো। ও ঠিকই তোমার মটন পরোটার দোকান নষ্ট করে দেওয়ার চেষ্টা করবে।
তাহলে এবার উপায় কি? আমি তাহলে কি করব আমাকে সেটা বলে যাও।
আমি কিচ্ছু জানি না, তুমি আজকে দোকান খোলো না, তা না হলে তোমার এইগুলো যাবে আর ওইগুলো যাবে। রুচিকার মাথায় আগুন চেপে গেছে একেবারে।
এই বলে বরুণ সেখান থেকে চলে যায়। বরুণের কথা শুনে মল্লিকা খুব ভয় পেয়ে যায়। সেদিন আর মল্লিকা দোকান খোলে না, ফলে আবার রুচিকাদের দোকানে আগের মতো ভিড় হতে থাকে। এভাবে গুন্ডাদের দোকান ভেঙে দেওয়ার ভয়ে মল্লিকা আর একেবারেই দোকান খোলে না। মল্লিকার উপর যে টোপটা ফেলেছিলাম সেটা বেশ কাজে এসেছে। বেচারি ভয় পেয়ে দোকান খোলা একেবারেই বন্ধ করে দিয়েছে। এবার এই এলাকাতে শুধু আমি মটন পরোটা বিক্রি করব।
টোপ মানে তুমি কি বলতে চাইছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। তুমি আবার মল্লিকাকে কখন টোপ দিলে?
মল্লিকাকে সরাসরি কোনো টোপ দিইনি ঠিকই, তবে মল্লিকার দোকান ভেঙে গুড়িয়ে দেব এই ভয়টা তোমার মনে ঢুকিয়ে দিয়েছিলাম। আর আমি জানতাম তুমি নিশ্চয়ই মল্লিকাকে এই সমস্ত কথা জানাবে।
মামা মানেটা কি? তুমি কি বলতে চাইছো? আমি তোমার সমস্ত কথা মল্লিকাকে গিয়ে বলে দিয়েছি? এটা
হ্যাঁ, একদম বলে দিয়েছো। তুমি আর ও যে ঘন্টার পর ঘন্টা বসে বসে গল্প করো, আর তুমি যে ওকে আমার মতো করে মটন রান্না করা শিখিয়েছো সেটা অনেকদিন আগেই আমার মেয়ে আমাকে সব বলে দিয়েছে। তবে আমি দেখতে চেয়েছিলাম তুমি কতটা নিচে নামতে পারো। তোমার কাছে নিজের মেয়ে বউয়ের থেকে মল্লিকা এতটা বেশি দরকারি যে আমাদের বিজনেস ডুবে গেলে আমরা যে আমাদের মেয়েকে ভালো স্কুলে পড়াতে পারবো না, ওর ভবিষ্যৎ ভালো করে তৈরি করতে পারবো না, এটা তুমি একবারও ভাবলেই না বলো?
তুমি আমাকে ক্ষমা করে দাও রুচিকা, আমি জানি না আমার কি হয়ে গিয়েছিল, কেন এমন ভুল কাজ করতে গেলাম। আমি সত্যিই খুব লজ্জিত।
আমি আমাদের সবার জন্যই কাজ করছিলাম বরুণ, কিন্তু তুমি সেই কাজের মর্যাদা আমাকে দিলে না। ভেবেছিলাম টাকাটা জমিয়ে তোমাকে একটা নতুন গাড়ি কিনে দেব, তবে এখন আমার এত মাসের রোজগার জমিয়ে আমি শহরে একটা হোটেল কিনে নিয়েছি। এবার থেকে আমি ওখানেই মটন পরোটা বিক্রি করব। আমার মেয়েকে নিয়ে আমি কালকেই চলে যাব। তারপর তুমি আর তোমার মল্লিকা দুজনে মিলে তোমাদের দোকান চালিও, কেমন? বরুণ লজ্জায় চুপচাপ দাঁড়িয়ে কাঁদতে থাকে, কারণ তার কাছে আর কিছুই করার ছিল না। নিজের বউয়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে সে মনে মনে শুধুমাত্র আফসোস করতে থাকে।